আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম গেজেট দুনিয়া। আর গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হচ্ছে শাওমির ইনচেন বুস্ট। এই যে এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা হলো টিমার বলে এটাকে, এমআই কোম্পানির সাব ব্র্যান্ড শাওমির ইনচেন বুস্ট। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটা আপনার এই যে ছোট বড় মানে ধরেন আপনার এই যে পিছনেই দেখেন দেখাচ্ছে যে এখানে লেখা আছে, এই যে দেখেন 3 থেকে 21 পর্যন্ত ইয়া করা যায়, 3, 6, 9, 12, 15, 18, 21, এই কটা সাইজ করা যাবে ইনশাল্লাহ। original প্রোডাক্ট, 100% কোয়ালিটি ফুল এবং ভালো প্রোডাক্ট। আমি নিজেও একটা ইউজ করতেছি। আর এটার মধ্যে একটা সুন্দর সিস্টেম আছে, latest port, type C port, এই যে টাইপ সি পোর্ট। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই ভালো, খুবই ভালো প্রোডাক্টটা, প্রায় 90 মিনিটের মতন ইউজ করতে পারবেন একটানা 90 মিনিট, আর 1.5 ঘন্টা মতন চার্জ দিবেন। তো যাই হোক, প্রোডাক্টটা খুবই ভালো এবং অনেক ভালো একটা প্রোডাক্ট। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলা, গেজেট দুনিয়া, 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। হাতিরপুল ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজার পাঁচতলায় আপনার 93 নম্বর দোকান, গেজেট দুনিয়া। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। আমি নাম্বারটা আবারও বলে দিই, 01910900013। তো এই প্রোডাক্টটা খুবই ভালো। আর এটা আমরা 100% original প্রোডাক্ট দিই। আর আমাদের গেজেট দুনিয়া মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস, ভালো মানের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করি।
8-10 হাজার টাকা 128 আছে ভাই।
আর ইনশাল্লাহ এই প্রোডাক্টটা যারাই নেবেন, এটার দাম পড়বে 2000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
তা শেষ হইলে তো ঝামেলাই পাবেন।
এটার দাম পড়বে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, অনলি 2000 টাকা। আরেকটা কথা না বললে না, এটা হলো বন্ধুরা, এই প্রোডাক্টটা যারাই ইউজ করবেন ইনশাল্লাহ ইউজ করছেন বা করবেন, এখন পর্যন্ত এটার কোনো কমপ্লেন পাই নাই। আর আমি নিজেও একটা ইউজ করি, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট এবং 100% original. আবার রিপাবলিশগুলো নিয়েন না, ওগুলা কেমন হবে জানি না, তবে এই প্রোডাক্টটা খুবই ভালো, 100% original এবং ভালো মানের। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর ফিজিক্যাল শপে এসে কেউ নিতে পারবেন। আর ফিজিক্যাল শপে এসে যদি কেউ নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের সাপ্তাহিক বন্ধ হলো রবিবার, আর এছাড়া প্রত্যেক দিনই খোলা থাকবে দোকান ইনশাল্লাহ। আর আরেকটা কথা, সেটা হলো আপনারা যেখান থেকে কিনেন ইনশাল্লাহ দেখে বুঝে শুনে দেখবেন, আগে শুনবেন, তারপরে প্রোডাক্টটা কি এটা ধারণা নেবেন, তারপরে কিনবেন। কারণ এই প্রোডাক্টটা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, ইউজ করলে বুঝবেন। আমি নিজে একটা ইউজ করতেছি। তো বন্ধুরা, আজকের মতো বিদায় এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।